হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্পেশাল কুকিং ভ্যারাইটি চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে মজাদার একটি পেটিসের রেসিপি শেয়ার করছি। এই পেটিসটা বিকেলে চায়ের আড্ডায় সসের সাথে পরিবেশন করতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও এই পেটিসটা দিতে পারেন। খেতে কিন্তু ভীষণই মজাদার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার পেটিসটা তৈরি করতে হয়। মজাদার এই পেটিসটা তৈরি করে নেওয়ার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন এই সবগুলো উপকরণকে নেড়ে চেড়ে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পানি। এখানে অল্প অল্প পানি দিয়ে ডোটাকে আস্তে আস্তে করে মেখে নিতে হবে। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন ডোয়ের উপর দিয়ে কিছুটা তেল এভাবে লাগিয়ে নিচ্ছি, যাতে করে ডোটা উপর থেকে ড্রাই হয়ে না যায়। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর পেটিসের ভেতরের পুরটা তৈরি করে নিচ্ছি আমি। এর জন্য এখানে আমি বড় সাইজে দুটো আলুকে সিদ্ধ করে ছিলে নিয়েছি, তারপর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা ম্যাশারের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলোর ভেতরে যেন কোনো লামস না থাকে, ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এই যে আমার আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, 3টা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। দিয়েছি 1 চা চামচ পরিমাণ কাবাব মশলা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের ফাঁকি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটু চেক করে নিচ্ছি যে ঝালটা কেমন হয়েছে। আমার এখানে পুরের মধ্যে ঝালটা খুবই কম হয়েছে, তাই এখানে আমি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি ঝালটা কম খেতে চান সেই ক্ষেত্রে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এই যে পুরটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন পুরটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন রুটির ভেতরে দেওয়ার জন্য এখানে আমি একটু মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা বাটিতে আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন এই দুটো উপকরণকে ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি।
এই যে আমার মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি ডোটাকে দেখে নিচ্ছি। ডোটা দেখুন কতটা সফট হয়েছে। এখন এই ডোটাকে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে ডোটাকে কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগগুলো দিয়ে প্রথমে আমি বলের শেপ দিয়ে নিচ্ছি। তারপর ছোট ছোট আকারে রুটি তৈরি করে নিচ্ছি। রুটিগুলো কিন্তু খুব বেশি বড় করে তৈরি করতে হবে না, ছোট ছোট আকারের রুটি তৈরি করে নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটিগুলোর সাইজ কেমন হবে। এই যে একটি রুটি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এভাবে বাকি রুটিগুলো আমি তৈরি করে নিচ্ছি। রুটিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে একটি রুটি আমি এখানে রেখে দিচ্ছি। তারপর যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম ওখান থেকে কিছুটা মিশ্রণ এই রুটিটার উপরে দিয়ে দিয়েছি। তারপর একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে নিয়েছি। তারপর আরেকটি রুটি দিয়ে দিচ্ছি। তারপর এই রুটিটার উপরেও কিছুটা মিশ্রণ দিয়ে দিচ্ছি। এভাবে একে একে সবগুলো রুটি আমি একটার উপর একটা সাজিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাজটা করছি। রুটিগুলো একটার উপরে একটা সাজিয়ে নেওয়া হয়ে গেলে রুটিগুলোকে হাত দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে নিচ্ছি। তারপর রুটির উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দা ছিটিয়ে দিয়ে রুটিগুলোকে আবারও বড় করে রুটি তৈরি করে নিচ্ছি। এই যে রুটিটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। তারপর যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম ওই মিশ্রণটা কিছুটা দিয়ে দিচ্ছি। তারপর ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নিয়ে রুটিটাকে পরোটার শেপ দিয়ে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও রুটিটাকে পাতলা করে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে এখন আমি রুটির সাইডটাকে কেটে নিচ্ছি। তারপর তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এই রুটিটাকে পেটিসের শেপ দিয়ে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাজটা করছি। স্কোয়ার শেপ দিয়ে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা সস এখানে ব্যবহার করছি, তবে আপনার ইচ্ছা করলে এখানে টমেটো সসটা ইউজ করতে পারেন। তারপর যে আলুর মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে উপর দিয়ে কিছুটা গ্রেট করে নেওয়া চিজ দিয়ে দিচ্ছি। চিজটা দিয়ে দেওয়া হয়ে গেলে পেটিসের চতুর্দিকে কিছুটা পানি আগুন দিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর পেটিসের ভাঁজটা আমি তৈরি করে নিচ্ছি। পেটিসের ভাঁজটা দিয়ে দেওয়া হয়ে গেলে আঙুল দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে যাতে করে সাইডটা খুলে না আসে। এই যে ভাঁজগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন ওভেনের একটি ট্রেতে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে পেটিসগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে পেটিসের উপর দিয়ে একটা ডিমের কুসুম আমি ভেঙে উপর দিয়ে ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপর উপরে কিছুটা তিল ছিটিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেলটা ব্যবহার করেছি। তেলটা ছিটিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি ওভেনে দিয়ে বেক করে নিচ্ছি। ওভেনের 130 ডিগ্রি ফারেনহাইটে 20 মিনিটের মতো সময় আমি পেটিসগুলোকে বেক করে নিয়েছি।
প্রায় 20 মিনিট পর আমি ওভেন থেকে পেটিসগুলো বের করে নিয়ে এসেছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আমি ওভেনে বেক করেছি, আপনার ইচ্ছা করলে চুলায় দিয়েও বেক করে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যে সকল বন্ধু ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।